Hi guys, welcome back to my channel Latika vlog. তো আমি তোমাদের কাছে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন সকাল 4:45 বাজে। আমি তাড়াতাড়ি করে উঠে টিফিন বানালাম, রুটি আলু ভাজা, মেয়েদের স্কুলের টিফিন। রান্নাও করছি। আলু ভাজা করছি। আমার ভাতটা হয়ে গেল, ভাতটা নামিয়ে নিলাম। ফ্যানটা ঝাড়িয়ে দিলাম। সকালবেলা অনেক তাড়াতাড়ি করতে হয়। আজ একটু বেশি করে ভাত করলাম, কারণ ওবেলা পষ্টি ভাত খাবো, প্রচুর গরম, ভালো লাগছে না একদম। টিফিন গুছিয়ে ফেললাম স্কুলে। তারপর রেডি হয়েছে, বড়মশাই কাজে যাবে, ডাব্বাটা গুছিয়ে ফেললাম। তারপরে এবার নিজে রেডি হয়ে নেবো। রেডি হয়ে গেলাম, মেয়েকে নিয়ে স্কুলে বেরিয়ে পড়লাম। তারপরে ঘরে ফিরে এলাম, এসে দেখছি বাবুসোনা বসে কাঁদছে, ওকে একটু কোলে নিলাম। তারপরে ওর হাতে ব্রাশটা ধরিয়ে দিয়ে আমি কাজে বসে পড়লাম। কাজগুলো আমায় দুপুরের মধ্যে দিতে হবে, অল্প কাজ বাকি ছিল, কাল সব হয়ে ওঠেনি, তাই আজ সকাল সকাল বসে পড়লাম। তাড়াতাড়ি করে কাজগুলো করে নিলাম। আমার কাজগুলো হয়ে এসেছে, হয়ে গেছে আমার কাজগুলো।
আমি এবার উঠে পড়ব। কোনো কাজ করিনি, কাজ ফেলে রেখে কাজে বসে পড়েছিলাম। তো কাজগুলো হয়ে গেছে, কাজগুলো সকালে আবার দিয়ে আসবো, তাই তাড়াতাড়ি বসে পড়েছিলাম। তারপরে কাজ থেকে উঠে ছেলেকে খাওয়ালাম, খাইয়ে ও বাইরে খেলতে চলে গেল। আমি আবার তাড়াহুড়ো করে কাজ করে নেব, আবার স্কুলে আনতে যেতে হবে। তো আমি এবার কাজ করছি তাড়াতাড়ি করে। আমার কাজ হয়ে গেল, আমার বাসন মাজা। তো আমি এবার রেডি হয়ে শুভম সোনাকে রেডি করে দিচ্ছি, ও যাবে আমার সাথে। তারপর আবার বেরিয়ে পড়লাম, আবার নিয়ে চলেও এলাম। তারপরে এবার আমি চান করে এলাম, চান করে পুজো করব। পুজো করছি, পুজো করে নিলাম, নিয়ে বাবু সোনাকে চান করিয়ে দিয়েছে সঙ্গীতা। তো আমি গাটা মুছে দেবো, দিয়ে ওকে এবার আমি খাওয়াতে বসবো। ভাত খাওয়াতে বসলাম। আজ আলু ভাজা ডাল করেছি, আজ বেশি কিছু করিনি, ভালো লাগছিল না। দুদিন রাতে লাইট নেই, ঘুম হয়নি, তো মোবাইল ছাড়াও খায় না, তাই অমন করছে। তারপর ওকে খাইয়ে দিয়ে আমি খেতে বসলাম। আর খাওয়া হয়ে গেল, আমি এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো শুভম সোনাকে। আজ ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, আবার কোনো দিন নতুন ভিডিও নিয়ে আসবো। বাই।